নমস্কার বন্ধুরা, আজকে লিপিকাস রান্নাঘরে আমার আজকের রেসিপি মটর ডাল ও পটল দিয়ে কোপ্তার কারি। আগে থেকে আমার এই কোপ্তাগুলি ভেজে রাখা ছিল। আপনারা যদি এই ভাজার রেসিপিটা দেখতে চান তাহলে এই রেসিপিটা অলরেডি এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চেক আউট করে আসতে পারেন। যেহেতু আমি ভেজে রেখেছিলাম তাই ওই তেলের মধ্যে এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এবার আমি কেটে রাখা চৌকো করে আলুগুলি দিয়ে দেব। সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব আবারও এক এক করে হলুদ, জিরে, লাল লঙ্কা, লঙ্কা কুচি, আদা থেঁতো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি অ্যাড করব লম্বা করে কেটে রাখা টমেটো। আবারও একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। আলুটা নরম হতে দেব। তারপর আবারও ঢাকনা খুলে তাতে একটু তারপর ঢাকনা খুলে তাতে অ্যাড করব এক এক বাটি গরম জল। তারপর আবারও ঢাকনা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। ঢাকনা খুলে দিয়ে দেব এক চামচ চিনি ও ভেজে রাখা কোপ্তাগুলি একটু নেড়ে চেড়ে এক ফুট দিলেই দিয়ে দেব এক চামচ ঘি, হাফ চামচ গরম মশলা ও তার উপর থেকে ছড়িয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। এবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেব। কোপ্তা রেডি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল।